কাশ্মীরের আকাশে গর্জে উঠেছিল যুদ্ধবিমান, সীমান্ত পেরিয়ে ছুটে গিয়েছিল ক্ষেপণাস্ত্র, আর হোয়াইট হাউস থেকে এলো বিস্ফোরক স্বীকারোক্তি। পাঁচটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত, বললেন ট্রাম্প নিজেই। ভারতের নীরবতা পাকিস্তানের দাবি আরও গভীর করে তুলছে এই রহস্য। তাহলে কি সত্যিই কাশ্মীর ছিল আরেক যুদ্ধের সূচনাবিন্দু? ডোনাল্ড ট্রাম্পের বিস্ফোরক দাবি কাঁপিয়ে দিয়েছে আন্তর্জাতিক কূটনৈতিক মহল। হোয়াইট হাউসে রিপাবলিকান কংগ্রেস সদস্যদের সঙ্গে নৈশভোজ চলাকালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, আমার মনে হয় পাঁচটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছিল। কিন্তু কাদের যুদ্ধবিমান? ভারতের, পাকিস্তানের? এই প্রশ্নেই যেন ঘনীভূত হচ্ছে নতুন কাশ্মীর সংকট। এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হয়। নয়াদিল্লি সরাসরি অভিযোগ তোলে ইসলামাবাদের দিকে। পাল্টা প্রতিক্রিয়ায় ভারত সীমান্ত পেরিয়ে পাকিস্তানের ভেতরে সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালায়। এরপরই শুরু হয় পাল্টাপাল্টি হামলা। যুদ্ধবিমান, কামান, ড্রোন সবকিছু নেমে আসে সীমান্তে। পাকিস্তানের দাবি তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে, আর ভারতের দাবি পাকিস্তানের কয়েকটি যুদ্ধবিমান তারা ভূপাতিত করেছে। কিন্তু স্যাটেলাইট ছবি, আন্তর্জাতিক পর্যবেক্ষক কিংবা স্বাধীন তদন্ত, কারো কাছেই এই তথ্যের স্বচ্ছ ব্যাখ্যা নেই। তবে সাত মে পুলওয়ামার ওয়ানে ভূপাতিত একটি বিমান পাহারা দিচ্ছে ভারতীয় সেনার এমন দৃশ্য ভাইরাল হয়েছিল সে সময়। মে মাসের মাঝামাঝি সময় যুদ্ধবিরতি কার্যকর হয়। যুক্তরাষ্ট্র দাবি করে তাদের মধ্যস্থতায় হয়েছে এই যুদ্ধবিরতি, কিন্তু ভারত বলছে আমরা বাইরের হস্তক্ষেপ চাই না। দ্বিপক্ষীয় সমঝোতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সত্য কি চাপা পড়েছে কূটনৈতিক শান্তির নিচে? যুদ্ধ কি সত্যিই থেমে গেছে, নাকি চলছে এক ঠান্ডা লড়াই? যখন ট্রাম্পের মুখে বেরিয়ে আসে পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস হয়েছিল, তখন কেবল প্রশ্নই উকি দেয়, আকাশে যুদ্ধ, মাটিতে কূটনীতি, আর পর্দার আড়ালে সত্যটা কি আমাদের অজানাই থেকে যাবে?